কপালে ফুটো, গোটা মুখ রক্তাক্ত। সাত সকালে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘিরে একেবারে চাঞ্চল্য। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত কন্দখোলা বাইপাস এলাকায়। জানা যায়, কন্দখোলা বাইপাসের পাশে একটি মৃতদেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে শান্তিপুর থানার পুলিশ। পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে নিয়ে যায়। ওই মৃতদেহের কপালে একটি আঘাতের চিহ্ন রয়েছে, যেখান দিয়ে গল গল করে বের হচ্ছে রক্ত। খবর জানাজানি হতেই এলাকার মানুষ ভিড় জমান সেখানে।
লোকের মুখে শুনে যখন একটা লাশ পাওয়া গেছে, আসলাম, এসে দেখলাম যে রাস্তার ধারে পড়ে রয়েছে একটা লোক, বয়স মনে হয় আনুমানিক পঞ্চান্ন ছাপ্পান্ন বছর বয়স, সাথে একটা চাদর পড়ে রয়েছে।
হুম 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 আচ্ছা, এই এই মানে আঘাতের চিহ্ন রয়েছে, রক্ত টক্ত?
এখনও আঘাতের চিহ্ন তো অবশ্যই রয়েছে কপালে, তারপরে গালে, অনেক জায়গায় রক্ত।
হুম। কপালে কি একটা ফুটো নাকি?
হ্যাঁ, ফুটো। কেউ বলছে গুলি করেছে, কেউ বলছে দা দিয়ে কুপিয়েছে, বোঝা যাচ্ছে না। আহত মানে মেরেছে।
মানে মার্ডার?
হ্যাঁ, মার্ডারই এটা।
আচ্ছা,
এটা হচ্ছে কন্দখোলা, একদম রোডের সাইডে, বাইপাস, কন্দখোলা বাইপাস।
কন্দখোলা বাইপাস। আচ্ছা, কি মনে হচ্ছে যে কেউ মার্ডার ফার্ডার এরকম কিছু মনে হচ্ছে?
মনে হচ্ছে কেউ মার্ডার করে ফেলে দিয়ে হয়তো চলে গেছে কম্বল পেঁচিয়ে।
স্থানীয়দের অনুমান, কপালে যেভাবে আঘাতের চিহ্ন রয়েছে, ওই ব্যক্তিকে গুলি করা হয়েছে, না হলে ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয়েছে। তবে মৃতদেহটির পরিচয় এখনো জানা যায়নি। পুলিশ মৃতদেহটি উদ্ধারের পাশাপাশি কি কারণে এমন ঘটনা ঘটল বা মৃতদেহটির পরিচয় জানতে তদন্ত শুরু করেছে। নদিয়া থেকে কোহেলি দেবনাথের রিপোর্ট, খবর বাংলা।